SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
জয় বাংলা, জয় বাংলা,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে,
জয় বাংলা।
একুশের পর দু হাজার একুশ সালের পর ফের একবার বাংলা জুড়ে সবুজ ঝড়। দু হাজার চব্বিশেও বাংলার প্রতিটা প্রান্তে লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব পড়েছে, এমনটাই শাসক দলের কর্মী সমর্থকরা মনে করছেন। এবং হুগলি জেলার এই মুহূর্তে তিনটে লোকসভা কেন্দ্রই, আরামবাগ, হুগলি এবং শ্রীরামপুর, তিন কেন্দ্রেই এগিয়ে রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে বারো রাউন্ড গণনা শেষে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবার চতুর্থবারের জন্য লোকসভায় যেতে চলেছেন। তিনি প্রায় এক লক্ষ সতেরো হাজার ভোটে এগিয়ে রয়েছেন প্রায় বারো রাউন্ড গণনা শেষে। তিনি জানিয়ে দিয়েছেন এই মার্জিন, জয়ের মার্জিন আরও বাড়বে। আমরা দেখে নেব সেই ছবি একটি বিজ্ঞাপন বিরতির পর।
নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আটশো একাশি ভোটে এগিয়ে আছি।
আচ্ছা, একটা যেটা শোনা যাচ্ছে যে এখনো কিছু গণনা বাকি রয়েছে,
এখন অনেক বাকি আছে। ডোমজুড়ে প্রায় শেষ হয়ে এসছে, জগৎবল্লভপুর আর আজ জাঙ্গিপাড়াও প্রায় শেষ হয়ে এসছে, কিন্তু এখনও শ্রীরামপুর, চাপদানি, উত্তরপাড়া এগুলো অনেক বাকি আছে এখন, মানে মিডিলে রয়েছে ওরা।
কত মার্জিনে পৌঁছাবে আশা করছি?
এক লক্ষ আঠেরো হাজার হয়েছে, দেড় লাখ তো আমি এক্সপেক্ট করেছি, আগেও বলেছি।
ভোটের মার্জিনটা বাড়ার কি কারণ মনে হচ্ছে?
এখন কারণটা পরে বলবো।
শ্রীরামপুর থেকে স্বরূপ দত্ত, সৃজন খবর বাংলা।